নমস্কার সবাইকে, Ponom Cooking and Vlog সবাইকে স্বাগত। আজকে একটি মাছের ভাপা রেসিপি তৈরি করছি। প্রথমে আমি একটি পাত্রে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এটা হলো বাঁশপাতা মাছের ভাপা। বেশ অনেকখানি পেঁয়াজ কুচি নিয়েছি, তারপর কাঁচা লঙ্কা, তারপর অল্প আদা বাটা দিয়েছি। মাছের পরিমাণ অনুযায়ী আমি দিয়েছি অল্প, আধা চামচের পরিমাণ। তারপর রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচের মতো। তারপর সামান্য হলুদ গুঁড়া দিব কালারের জন্য। এই তো আমি এই পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর সরিষার তেল দিয়ে দিলাম বেশ খানিকটা, 2-3 চামচের মতো। এখানে সয়াবিন তেল ইউজ করা যাবে না। এই তো এবার আমি ভালোভাবে মেখে নিচ্ছি মশলাগুলো। আর ভাপার মেইন উপকরণ হলো সরিষা বাটা। আমি বেটে ওর থেকে খোসাগুলো আলাদা করে নিয়েছি জল দিয়ে। এই তো আমি সরিষা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো দিয়ে দিব। এটা আমি বাঁশপাতা মাছের ভাপা করছিলাম, একদম সব মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিব মশলার সাথে। এই মাছগুলো নরম হয় এমনিতে, হালকা একটু নাড়াচাড়া করে দিলাম। এই তো আমার মাখামাখি শেষ। এই পর্যায়ে আমি একটা হাঁড়িতে ভাপিয়ে নিব, তাই হাঁড়িটা নিয়ে নিলাম। এতে আমি মেখে রাখা মাছটা দিয়ে দিব। আস্তে আস্তে করে ঢালবো যেন মাছগুলো ভেঙে না যায়। এই তো সবগুলো ঢালা হয়ে গেছে। এই পর্যায়ে আমি সামান্য জল এড করব, বাটি ধোয়া জল দিয়ে দিব। উপরে আমি আরও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যাতে একটু ঝাল ঝাল হয়।
এই তো বাটি ধোয়া জলটা এভাবে এখন অ্যাড করে দিব। বেশি জল দেওয়া যাবে না, এই তো সামান্য পরিমাণ জল দিলাম। এবার আমি গ্যাসের চুলায় বসিয়ে দেব। মিনিট 10 আমি ভাপিয়ে নেব। তো বলক আসার পর আমি একবারে লো ফ্লেমে রেখে দিয়েছি। একবার আমি শুধু নাড়িয়ে দিয়েছি, এখানে নাড়ানোর কোনো প্রয়োজন নেই, মাছগুলো ভেঙে যাবে। এই তো ভাপা হয়ে গেছে আমার, নামিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খুবই সুস্বাদু একটি খাবার। Thank you সবাইকে।